যাদের কোলেস্টেরলটা অতিরিক্ত মাত্রায় বেড়ে গিয়েছে, আপনারা হয়তো জানেনই না ন্যাচারাল উপায় কি করে কোলেস্টেরলটা নিয়ন্ত্রণ করবেন। আখরোট খেলে কিন্তু আপনার ন্যাচারাল উপায় কোলেস্টেরলটা নিয়ন্ত্রণ করে, যেটা আমরা বলছি না, পুষ্টিবিদ এবং ডক্টর যারা আছে তারাই বলছে আপনাদেরকে এই আখরোটটা কনজিউম করতে। কোলেস্টেরলটা বাড়লে পরবর্তীতে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের দিকে আমরা ঝুঁকে যাচ্ছি, যেহেতু তেল চর্বিযুক্ত খাবার আমাদের খাওয়াই হয় রেগুলার বেসিসে, তো কোলেস্টেরলটা ব্যাড কোলেস্টেরল যেটা আমাদের শরীরে বাড়তেই থাকে। তো ন্যাচারাল উপায় আপনি এই কোলেস্টেরলটা নিয়ন্ত্রণ করতে পারেন এই ইউএস ক্যালিফোর্নিয়ার যে আখরোটটা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি এই আখরোট খেয়ে। এবং আমরা কিন্তু চায়না এবং ইন্ডিয়ান যে আখরোটটা হয় সেই আখরোটটা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করি না, ওটা কিন্তু একটু বোটকা গন্ধ, তেল চিটচিটে ভাব হয়, বাট আমাদের এই আখরোটে কিন্তু এরকম কোনো রকম কোনো প্রবলেম পাবেন না। এবং বাসায় যাওয়ার পরেও 10 দিনের ভিতরে যদি ওরকম কোনো প্রবলেম পান, আমাদেরকে ফোন কলে জানালে ওটা রিটার্ন রিফান্ড এক্সচেঞ্জ কিন্তু আমরা আপনাদেরকে করে দিব, কারণ আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদেরকে সরবরাহ করে আসছি। প্রায় 1 বছরেরও অধিক টাইম ধরে আমরা প্রায় 10,000-এরও অধিক কাস্টমারকে আমাদের এই আখরোটটা আমরা পৌঁছে দিয়েছি। তো যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন কল করতে পারেন, অথবা নিচে অর্ডার নাও বাটনে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলে আমাদের এই ইউএস ক্যালিফোর্নিয়ার আখরোটটা আপনার হাতে পৌঁছে যাবে। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং Gazir Bazar এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।